আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা কি জানতে পারবো, ইউরোপে এখন ভিসা অনেক জটিল হয়ে গেছে। আপনি ইউরোপে প্রতিনিয়ত এখন কিন্তু ইউরোপের বিভিন্ন দেশেই কিন্তু এশিয়া থেকে মানুষ আসা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। এর আসলে কারণ কি, আর আমরা যারা আসতে চাই আমাদের ভুলটা আসলে কোথায়, মানে কঠিন কেন হচ্ছে ভিসা? আর একটা বিষয় হচ্ছে আমাদের ভুলটা আসলে কোথায়। ভিসা কঠিন হওয়ার কারণ হচ্ছে বাটপারে সেটারি এবং দালালের সংখ্যা বাড়ার কারণে, বিভিন্ন বিভিন্ন ধরনের ভুয়া এজেন্সি হওয়ার কারণে। দেখবেন ঢাকা মিরপুরে কিন্তু প্রচুর পরিমাণ এজেন্সি হয়ে গেছে। তারা কিন্তু ভুয়া ভুয়া কাগজ বানিয়ে পাসপোর্টে আপনার ভুয়া সেলস মেরে তারপরে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা হাতে এনেছে এবং প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত চলে আসছে যে ভিসা জাল ভিসা, কিন্তু টাকা কিন্তু আপনাদের কাছ থেকে নিয়ে গেছে। তখন তারা বলবে যে তো ওখান থেকেই আসছে ভিসা, জাল কেন হলো, কি কারণে, পরবর্তীতে কী সমস্যা, আপনাদেরকে একটা নয় ছয় বুঝিয়ে আপনাদেরকে দেবে। এই সমস্ত যখন নিউজ যখন তাদের কানে গিয়ে পৌঁছায় তখনই কিন্তু তারা অনেক কঠিন হয়ে যায়। এই কারণেই কিন্তু ভিসার জটিলতা কিন্তু দেখা দেয়। আপনারা দেখেন এই কিছুদিন আগে সার্বিয়াতে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আসছে, ঠিক কিনা? কিন্তু এইটাকেই অনেকে কাজে লাগিয়ে এই সার্বিয়াকে ব্যবহার করে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু মানুষের কাছ থেকে টাকা হাতে নিয়ে সেখানে ভাগ্যে চলে গেছে। এই ধরনের নিউজ যখন বড় বড় চ্যানেলে আপলোড হয় এবং এটা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের যারা ইমিগ্রেশনে যারা রয়েছে তাদের এক্সট্রা লোক থাকে, তারা কিন্তু এগুলি প্রতিনিয়ত এই নিউজগুলি দেখে, যে কারণে কিন্তু তারা কিন্তু এগুলি কঠিন করে। সার্বিয়া থেকে কিছু লোক ইটালি গেছে, এটা ইমিগ্রেশন বুঝে গেছে যে অবৈধ থেকে অবৈধ প্রচুর পরিমাণ মানুষ অবৈধ পথে সার্বিয়া থেকে ইটালি ঢুকতেছে, তারা কিন্তু সেই রাস্তা কঠিন করে দিচ্ছে। এবং অনেকেই কিন্তু এই জাল ভিসা এবং বিভিন্ন মানুষের দ্বারা প্রতারণার শিকার হয় এবং ভুয়া কাগজ বানিয়ে তারা কি করে ইমিগ্রেশনে সাবমিট করে। এগুলি প্রমাণ হওয়ার পরে তারা বুঝতে পারে যে এই এরা তো বাটপার সিটার চোরের খনি, তখন কিন্তু এই ভিসা কঠিন হয়ে যায়। ইউরোপে ঢোকা এখন বাংলাদেশিদের জন্য এবং বিভিন্ন আরও কিছু দেশ আছে তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এমনভাবে আমাদের উপস্থাপন করতে হবে যেন তারা আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য। আপনি ইউরোপে যখন আসার চেষ্টা করবেন বা চিন্তা করবেন যে আমি ইউরোপ যাব, তখন প্রথম আপনাকে চিন্তা রাখতে হবে, আপনাকে পড়াশোনা থাকতে হবে, আপনাকে আপনার পড়াশোনা করতে হবে। মানে পড়াশোনা ছাড়া কোনো পথ নেই। মনে করেন আপনি 3-4 বছর পর্যন্ত ভাবতেছেন আমি ইউরোপে ঢুকবো, বা 5 বছর পর্যন্ত আপনি ভাবতেছেন ইউরোপে ঢুকবো, কিন্তু আপনার কোনো সার্টিফিকেট নাই, কিছুই নেই, মানে বাংলাদেশে আপনি লেখাপড়াই করেন নাই, কিন্তু আপনি ইউরোপে যে দেশে ঢুকবেন আপনি শুধু খালি চিন্তাই করতে আছেন। এই চিন্তা করতে করতে 2-4-5 বছর চলে যায়। ওই দেশের আপনার ফার্স্ট হয়েছে আপনার ওই দেশের ল্যাঙ্গুয়েজ কোর্স, তারপরে হয়েছে আপনার অন্য অন্য কাগজ।
আপনি ইটালি আসবেন, ইটালির ভাষার উপরে যে সার্টিফিকেট আছে এটা আগে আপনাকে অর্জন করতে হবে। সার্বিয়া আসবেন, এটা অর্জন করুন। জার্মানিতে আসবেন, আগে ভাষা ল্যাঙ্গুয়েজ অর্জন করুন, তারপরে আপনার সার্টিফিকেট এইটা ওইটা করেন। আপনি 1 বছর, 2 বছর, 3 বছর কষ্ট করেন, কষ্ট করে এটা মানে এই সার্টিফিকেটগুলো জুগিয়ে, তারপর আপনার যে সার্টিফিকেট আছে এগুলো জুগিয়ে, তারপরে আপনি কিন্তু অনলাইন ল্যাপটপের মাধ্যমে তো আপনি নিজেই অনলাইনে ভিসা আবেদন করতে পারেন। এখন আমাদের অনেক প্রশ্ন আসতে পারে, অনলাইনে আবার কীভাবে আবেদন করে? এই অনলাইনে আবেদন করার তথ্য আপনার জানার আগে আপনাকে জানতে হবে যে আপনার মূল যে বট গাছ সেটা আছে কিনা, আপনার মূল যে সার্টিফিকেট আসার যে রাস্তার যে সার্টিফিকেট সেটা আপনার আছে কিনা, আপনি তাদের সাথে কথা বলতে পারবেন কিনা। এখানে আপনি অন্য লোক নিয়ে গেলে তো আর হবে না। আপনি একটা দেশে যাবেন কাজের ভিসায়, মানে সিজনাল ভিসা বলুন, ফার্মার ভিসা বলুন, বিভিন্ন ধরনের যে কনস্ট্রাকশনের কাজের ভিসা বলুন, এই সমস্ত ভিসা যে আপনি যাবেন, এর জন্য আপনাকে তো 2-1 বছর কষ্ট করে তাদের ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে তারপরে না আপনি একজন এজেন্সি নিতে পারেন। অনেকে কিন্তু এজেন্সি নেওয়ার পরে ওই এজেন্সি আপনাকে আবার ওই কোর্সে ভর্তি করায়। প্রথম কিন্তু বলে না, হ্যাঁ এর পরিমাণ টাকা খরচ হবে, এত সময় হবে, এজেন্সির কাছে গেলেও কিন্তু 2-1 বছর লেগে যায়। এই জন্য আমাদের কী করতে হবে, আগে পড়াশোনা আগে করতে হবে। পড়াশোনা না করে আপনি ইউরোপ, আমেরিকা এই সমস্ত দেশের কথা আশা করাটা আপনার জন্য ভুল। আপনাকে পড়াশোনা থাকতে হবে, পড়াশোনা করতে হবে। কারণ এখানে এসে তো আপনি যে এখন আপনি লিবিয়া থেকে অনেকে দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ লিবিয়া বা অন্যান্য দেশ দিয়ে পাড়ি দিয়ে মানে মরণের মুখ দেখে তারপরে কিন্তু তারা সাঁতরাই আসছে। আসার পরে ইটালিতে মনে করুন যে 2, 4, 5, 10 বছর থাকছে, থাকার পরে তখন যাদের কাগজপাতি হয়েছে তখন তারা জার্মানিতে আসছে। আসার পরেও কিন্তু তারা ওইরকম টাকা ইনকাম করতে পারে না। দেখা যায় 1800 2000 ইউরো ইনকাম করতে অনেক কষ্ট হয়ে যায়। কারণ কি, তারা তো ওখানেই জীবন শেষ করে ফেলাইছে। আবার এখানে এসে যে ভালো একটা জব করবে, ওই পরিমাণ লেখাপড়া নাই, ওই পরিমাণ তারা সাহস করে ভালো কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারে না, ভালোভাবে তারা এদেশের ভাষাও পারে না, মানে বাজে ধরনের সমস্যা। আইসা খালি পরিচিত লোক খোঁজে যে পরিচিত লোক আছে কোন জায়গায়, কোন জায়গায় ঢোকা যায়, কেনা সাহায্য করবে, সে যদি টাইনে নেয় তাহলে না। একজন মানুষ জার্মানিতে আসার পরে সে যদি অন্য কারো হেল্প না নেয়, না নিয়ে তাকে একটা কাজ পাওয়া আর সেখানে কাজ করে মানে তাকে ভালো একটা পর্যায়ে যেতে অনেক টাইম লাগবে। কথা বোঝা গেছে, অনেক টাইম লাগবে। মানে আপনি এসেই ডুব করে আপনি এখানে তাল গাছ ধরতে পারতেন না, এটা কেউই বলতে পারবেন না। আপনি দেখবেন ভুরি ভুরি স্টুডেন্ট ভিসা অনেক আইসা মানে খালি লোক খোঁজে, দেখবেন পরিচিত কে আছে, ফ্রেন্ডরা কে আছে, ও আত্মীয় স্বজন কে আছে, এরকম লোক খোঁজে। একজনের সোর্সের মাধ্যমে কিন্তু একটা একটা একটু একটু কাজ কাম পায়।
এরকম করতে করতে দেখবেন 2-3 বছর, 2-4-5 বছর চলে যায়। তারপরে আস্তে আস্তে চালাক হয়, বোঝে, ভাষা শেখে, তারপরে না একটা লাইন হয়। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আগে পড়াশোনা করতে হবে। আপনি যদি পড়াশোনা থাকেন, পড়াশোনা করেন, একটু কষ্ট করলেই তাহলে আপনি কিন্তু একটু পরিশ্রম করলেই 1 বছর বা 2 বছর একটা না, তাহলে কিন্তু আপনি এই সমস্ত দেশে এসে বা আমেরিকা গিয়েও কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনি ইংলিশ তো আমরা ছোটোবেলা থেকে কম বেশি অনেকেই পারি, অনেকেই জানি। আপনি একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়ে কিন্তু ইংলিশের কিন্তু কোর্সটা আপনি করতে পারেন। কোর্সটা করে তারপর কিন্তু দেখবেন যে মানে ইংলিশ যে কান্ট্রিগুলি আছে ভালো ভালো, ওই সমস্ত কান্ট্রিতে কিন্তু আপনি ট্রাই করতে পারেন। বিদেশে যারা রয়েছে তারা এই জিনিসটা তারা কি করে অপছন্দ করে যে আপনি থার্ড পার্সনের দ্বারা কেন আসবেন। তারা চায় আপনি আপনার যোগ্যতা দিয়ে আসবেন। এখন আগে পরে কে কিভাবে গেছে না গেছে ওইটা আমাদের ধরা যাবে না। বর্তমান ডিজিটাল, বর্তমানের যে সিস্টেম, যেটা বর্তমানের যে পদ্ধতি, তারা চায় আপনি আপনার নিজের যোগ্যতা দিয়ে এখানে আসুন এবং আপনি আপনার যোগ্যতা তাদেরকে দেখান যে আপনি পারফেক্ট, আপনি এই কাজটা পরিচালনা করতে পারবেন, আপনার দ্বারা এটা সম্ভব। যদি এটা আপনি করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা। এটা কিন্তু আপনি বাংলাদেশে যে ধরনের কাজ করেন না কেন সে কাজের ফাঁকেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা সময় দিয়ে 2 ঘন্টা স্টাডি করেন, হয় না? সম্ভব। আপনি যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, এই সমস্ত জায়গায় আপনি যে পরিমাণ সময় ব্যয় করেন, এই সময়টাই আপনি ওখানে দিতে পারেন। প্রত্যেক দিন যদি দেখেন আপনি 20টা 30টা করে শব্দ শেখেন, তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে? কিন্তু আমরা এটা করি না। আমরা একদিন অনেকগুলি অনেক সময় পড়িরা তারপরে এক সপ্তাহ পড়ি না। এই জন্য আমাদের সমস্যা। আমরা কি করি, এই নিজের বাড়ি বিক্রি করবো, ঘর বিক্রি করবো, জায়গা বিক্রি করবো, তারপরে বিদেশে যাব। আসলে এটা ভুল। ওইটা বিক্রি করে আসার পরে যে কত বছর আপনাকে কষ্ট করার পরে আপনার ওগুলো করতে পারবেন, এর কোনো নিশ্চয়তা নেই, এর কোনো নিশ্চয়তা নেই। এই জন্য কি করতে হবে, আপনাকে নিজেকে বুদ্ধি খাটাতে হবে, নিজেকে চিন্তা করতে হবে যে কোনটা ধারা কোনটা হবে। মানে যে কোনো একটা কাজ করার আগেই আপনাকে ভাবতে হবে যে এই কাজটার প্রথম এবং শেষ দৌড় আসলে কোথায়, প্রথম থেকে শেষে আমাকে যে কোথায় যেয়ে ঠেকতে হবে, এটা আমি পারবো কিনা, না পারলে তো এটা আমার করা যাবে না। তো বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে বুঝাতে চেয়েছি, আমার মনে হয় আমি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন। পড়ালেখা করতে হবে, এতে আপনি পারেননি, আপনার ছেলে মেয়ে তাদেরকে লেখাপড়া করাইতে হবে, তাদের ভিতরে মানে লেখার পড়ার যে সঠিক জ্ঞান এটা ঢুকাতে হবে। আপনি যদি পড়াশোনা পারেন, আপনার যদি ব্রেন থাকে, আপনার যদি মেধা থাকে, আপনি যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো পদ্ধতিতে আসতে পারবেন। আপনি শুধু গুগলে গিয়ে লিখবেন যে কীভাবে জার্মানিতে যাব, ইংলিশে শুধু লিখবেন কিভাবে জার্মানিতে যাব। এটা লেখার পরে দেখবেন আপনাদের অনেক অপশন চলে আসবে, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের অপশন দিয়ে দেবে। ওই অপশন আপনাকে একটা একটা করে ফুলফিল করতে হবে। ওই জায়গায় যা দরকার ওইটা আপনাকে আগে ম্যানেজ করতে হবে, ওইটা এবং ওটা প্রমাণ সহ প্র্যাকটিক্যাল, তখনই আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।